যার নাই গুণ তাকে বলে বেগুন। আর সেই বেগুনের যে কত ধরনের আইটেম হয়, মজাদার মজার মজার হচ্ছে রেসিপি হয়, সে বলার বাহিরে। এটা হচ্ছে পাহাড়ি বেগুন, এগুলা দিয়ে আজকে আমি ডাল তৈরি করব বেগুনের। তো এগুলাকে আমি কেটে সিদ্ধ করে পানি ঝরতে দিছি। আর এদিকে আমি <clears throat> চুলায় বসায় দিছি হচ্ছে ডাল আর হচ্ছে টমেটো, এগুলা সিদ্ধ হোক, তো একটু সময় লাগবে। এই ভিডিওটা ছিল হচ্ছে রমজানের আগের। আমার ছেলে অসুস্থ, তাই আমি ভিডিও দিতে পারি নাই, আপলোড করতে পারি নাই। আর এদিকে চা খেতে বসে গেলাম। এদিকে আমি কই খাচ্ছি, পাশের ভাবি কই দিছিল। তো কইগুলো অনেক বেশি মিষ্টি ছিল, আমার কাছে মিষ্টি অত ভালো লাগে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Bangladeshivlgger Momsharmin. আমি শারমিন, চট্টগ্রাম থেকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো এই তো দেখতে পাচ্ছেন, চা নাস্তা খাওয়ার পরে আমি চলে গেছিলাম বাজারে। তো বাজারে গিয়েছিলাম আমি মাছ কিনতে, আর আমি মাছ না কিনে আমি হচ্ছে এই যে অনেকগুলা হচ্ছে টমেটো, কাঁচামরিচ এগুলা নিয়ে আসলাম। আর এখন তো বুঝেনি, টমেটো শেষ হয়ে যাবে। আর হচ্ছে যে হারে জিনিসপত্রের দাম বাড়তেছে, আর টমেটো শেষ হয়ে যাওয়ার আগে হচ্ছে আমি বেশি করে এনে হচ্ছে এগুলাকে প্রসেস করে রেখে দিই, কারণ আর কদিন পর যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে বাজার থেকে যখন আনবো, এখানে আমরা আসলে ভেজাল কোনটা, মানে সঠিক কোনটা সেটা আমরা নিজেরাই বুঝতে পারি না। তার চেয়ে বরং নিজের ফ্রিজে রেখে ওখান থেকে নিয়ে নিয়ে খাওয়াই ভালো। তো এই তো আমি হচ্ছে এখানে কিছু টুকিটাকি জিনিস কিনলাম। আমি একটু দোকানে ঢুকছিলাম, আর মেয়ে মানুষরা তো বুঝেনি, দোকানে ঢুকলে একটা জিনিস না একটা না একটা জিনিস নিবে। আর আমার এগুলো খুব বেশি প্রয়োজন ছিল। গেছিলাম মূলত বাজার করার জন্য। তো যাই হোক, আর আমি হচ্ছে এই বাটিগুলা নিছি, বক্সগুলা আমার খুব বেশি প্রয়োজন ছিল। আর বক্সগুলা হচ্ছে ছোট ছোট সাইজের নিছি, যাতে অল্প অল্প জিনিস হচ্ছে বক্স করে রেখে যাওয়া যায়। আমার অনেকগুলো বক্স আছে, তারপরেও প্রয়োজনের শেষ নাই। যাই হোক, আর এদিকে হচ্ছে আমি কয়েকটা ইয়া কিনছি, এটা কি এই মুহূর্তে ভুলে গেছি। আর একটা প্লেট কিনছি, প্লেটের কালারটা আমার কাছে ভালো লাগছে সেই জন্য কিনলাম আর কি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা, কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। প্লিজ, আমার এই চ্যানেলে হচ্ছে নতুন, কিন্তু আমি সঠিক মতো ভিডিও দিতে পারি না, মানে ঠিক মতো। আমার ছেলেটা প্রায় সময় অসুস্থ থাকে, তার জন্য আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো এখানে হচ্ছে আমি কি কি নিয়ে আসলাম সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমি যেহেতু মেয়ে মানুষ, আমি হচ্ছে কি ভিডিও দিব বলেন, তো আমি চেষ্টা করি আমার বাসায় আমি কি করি না করি অতটুকু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই তো আমি এখানে বেগুন, টমেটো আর হচ্ছে মটরশুঁটি, ফুলকপি, কাঁচামরিচ, এই যে অনেকগুলা জিনিস নিয়ে আসলাম। বিশ্বাস করেন আমার এতটা কষ্ট হয়েছে বলার মতো না। তো এদিকে আবার গাজর আনলাম। আসলে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে এই জিনিস নিয়ে গিয়ে চারতলা বেয়ে ওঠা, এটা বেশি কষ্ট। আর এখনকার রিক্সাওয়ালার মামারা ওরা হচ্ছে উঠতে চায় না, ওরা বলে যে আমার গাড়িটা আবার কেউ নিয়ে যাবে, এই ভয়ে এরা উঠতে চায় না। তো যাই হোক, দেশের পরিস্থিতি যেহেতু খারাপ, কি আর করার, এটা মেনে নিতেই হবে। তো এগুলো নিয়ে উঠতে আমার অনেক বেশি কষ্ট হয়। তো যেদিন আমি বাজার করি সেই দিন হচ্ছে আগে ভাগে রান্না করে যাই। তো এই তো দেখতে পাচ্ছেন এই যে মটরশুঁটিগুলো আমি একটা জালিতে নিলাম, আর এই যে টমেটো, এগুলো আমি কিভাবে প্রসেস করে রাখবো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো একদিন, কোনো একটা ভিডিওতে। তো আজকে তো সবগুলো দেখাতে পারবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। আর এখানে আছে লেবু, ফুলকপি, গাজর, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো। আর লেবুর প্রচুর দাম, সেদিন লেবু দেখছিলাম একটু কম ছিল, কিন্তু এই যে লেবুগুলো আনছি এক জোড়া বলতেছিল যে 40 টাকা করে। তো আসলে জিনিসপত্রের অনেক বেশি দাম, এখন তো আরও বেশি, এখন রমজান মাস, এখন লেবুর দাম <laughs> আরও বাড়তি। যাই হোক, এর আগেও আমার কিছু লেবু ছিল, আমি এগুলাকে সংরক্ষণ করে রেখে দিই, এই জন্য আমার কষ্ট হয় না। আর এদিকে আমি করতেছি হচ্ছে কাঁচকলার ভর্তা, আর আমার একটা সাইডম্যান ভাবি হচ্ছে আমাকে কাঁচকলা দিয়েছিল। আর বরাবরের মতো কচু আর কাঁচকলা আমার অনেক বেশি পছন্দ, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি সিদ্ধ করে লবণ দিয়েও খেয়ে ফেলতে পারবো, মানে আমার এত বেশি পছন্দ। তো এগুলাকে হচ্ছে আমি একটু ভর্তা করতেছি, আর গরম গরম ভাতের সাথে যদি একটু ভর্তা হয় খেতেও ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন এগুলা একদম দেখেন, আপনারা যেটা করবেন একদম দেখেন একদম মাখা মাখা হয়েছে। আর ওই যে যখন আপনি কাঁচকলাটা সিদ্ধ করতে দিবেন, পানিগুলো যাতে একদম টেনে যায়। আর যদি একদম বেশি পানিতে হচ্ছে সিদ্ধ করে রাখেন তাহলে এটা একটু নরম টাইপের হবে, আর যদি পানিগুলো টেনে যায় তাহলে এটা হচ্ছে একদম মোটা মোটা হবে, চট্টগ্রামের ভাষা বলে আর কি। তো যাই হোক, আমি হচ্ছে এগুলা দিয়ে হচ্ছে গরম গরম আর হচ্ছে বেগুনের ডাল দিয়ে হচ্ছে ভাত খাবো। তো এই তো আমি হাতে একটুখানি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কাঁচকলার ভর্তা আর আছে হচ্ছে বেগুনের ডাল। এই যে খেতে বসে গেলাম, এই তো হ্যাঁ, অনেক বেশি মজার হয়েছে, বিশ্বাস করতে পারেন হ্যাঁ বেগুনের ডাল হয়। আর যাই হোক, এরপরের দিন সকালে হচ্ছে আমি একটু দেখাচ্ছি। আজকে রোদের তাপমাত্রা এত বেশি ছিল, আর আমরা যেহেতু চাটগাঁয়া, ঘুম থেকে উঠে আমাদের চাটা একটু থাকতেই হবে, হোক একটা বিস্কিট আর পরোটা। যাই হোক, চা নাস্তা শেষ করলাম, খাওয়া শেষ করলাম। এরপরও হচ্ছে আমি এই যে শীতের সিজন চলে যাচ্ছে, এখন আমি সোয়েটারগুলো হচ্ছে সবগুলা এখন আমি উল পাউডার দিয়ে হচ্ছে মজাতে দিছি। তো এগুলো হচ্ছে আমি ধুয়ে ফেলবো, এক এক করে ধুয়ে রোদে শুকিয়ে হচ্ছে এগুলো এখন রেখে দিব। তো এদিকে হচ্ছে বাসায় গেস্ট আসছিল, তো চিপস আনছে, আমরা একটু মজা করছিলাম। বাচ্চারা যখন চিপস খাচ্ছে আমি ওদের সাথে একটু মজা করতেছিলাম যে বাবা আমারে দাও, আমারে দাও। বাচ্চাদের সাথে একটু মাঝে মধ্যে একটু খুনসুটিও করতে হয়। তো যাই হোক, ওরা আমাকে দিবে না, খেয়ে দেখলাম আসলে তো ভালো লাগতেছে। তো আমি বললাম আমাকে একটু বেশি করে দাও। তো যাই হোক, এই হলো অবস্থা। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার পাশে থাকবেন। আমি সামনে এগোতে চাই, আপনারা আমাকে ভালো কিছু করার সুযোগ দেন, আমি ভালো কিছু করতে চাই। তো যাই হোক, আপনারা আমাকে সাপোর্ট দিবেন এই আর কি। তো যাই হোক, আমাদের চিপস খাওয়ার শেষ পর্যায়ে বাচ্চাদের সাথে দুষ্টুমি করতে করতে আমি সব চিপসগুলো হচ্ছে খেয়ে ফেললাম। ওমা, খাইতে খাইতে দেখি আরও 4-5 প্যাকেট ওদের কাছে নাকি আছে, আমি তো জানিও না। যাই হোক, খেয়ে ভালো লাগছে। আর আমি খাচ্ছি আর ওদেরকে বলতেছি যে আমাকে একটু হাতে করে দাও। আর বিশেষ করে আমার ছেলের সাথে এই মজার সময়টা কাটানো আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, দিকের পর্ব শেষ, এখন আমি রান্না করলাম। রান্না করে আমি এটা একটা রেসিপিটা পাবেন আমার রান্নার চ্যানেলে শারমিন কুকিং ওয়ার্ল্ডে। তো এই তো আমি হচ্ছে একটা বাটিতে নিয়ে নিচ্ছি রান্নাটা। এটার ফুল ভিডিও আমার চ্যানেলে, রান্নার চ্যানেলে আছে। তো যাই হোক, এটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে ডাল দিয়ে কাশি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।